এই বিভাগে আজ শুনবেন ডাক টিকিট সংগ্রহ নিয়ে, বলছেন ঈশিতা বসু।
ঈশিতা বসুর নেশা গয়না কেনা নয়, বরং গয়নার ছবি সম্বলিত ডাক টিকিট সংগ্রহ করা। ছোটবেলায় বাবার কাছ থেকে ডাক টিকিট সংগ্রহের প্রতি তার আগ্রহ জন্মায়। শিক্ষকতার পাশাপাশি তিনি এই শখ সমান তালে মিটিয়ে যাচ্ছেন।
আমার মনে আছে ছোটবেলায় বেড়াতে গিয়ে যখন আমরা পুরীর সমুদ্রে গেছিলাম, প্রথম দিন দেখে কিন্তু ফেরার সময় বেশ কিছু ঝিনুক কুড়িয়ে বাড়ি আসি এবং আমার মনে হয় আমার প্রথম কালেকশন বা সংগ্রহ বলতে সেখান থেকে শুরু হয়। তারপরে আস্তে আস্তে জীবনের পথে নানান অভিজ্ঞতা হয় এবং নানান কিছু জমাতে শুরু করি। করতে করতে ডাক টিকিটের এক বিশাল রাজ্যে এসে পড়ি, যেখানে মনে হলো যে এটা একটা অন্য জগৎ, অন্য ঠিক নয়, কেন সেটা আমাদের দৈনন্দিন সব ব্যাপারের সাথে কেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমার বাবা ছোটবেলায় ডাক টিকিট জমাতেন, সেই ডাক টিকিট দেখেই আমি বড় হয়েছি, কেন তখন আমাদের দিনে এত টেলিভিশন, ইন্টারনেট, কম্পিউটার এত কিছু ছিল না, তো সেটাই আমাদের বিনোদনের জায়গা এবং সেখান থেকে ভালো লাগা শুরু। তারপরে আস্তে আস্তে যখন বড় হয়ে চাকরি করতে শুরু করি, তখন মনে হলো সবাই তো টাকা জমায়, আমরা একটু অন্য কিছু জমাই। সেই থেকে ডাক টিকিট জমানোটাই শুরু। এবং প্রথম দিকে ঠিক বুঝতে পারি না, সব রকমই জমাতে শুরু করি, সব ডাক টিকিটই ভালো লাগতে শুরু করে, কিন্তু আস্তে আস্তে দেখা গেল এত তার বিস্তার যে সেটা সম্ভব নয় একা পক্ষে কোনো কিছু সংগ্রহ করে ওঠা, বা ঠিক মতন যেন অর্গানাইজ করতে পারছিলাম না কালেকশনটাকে। তখন আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে, ছোটবেলা থেকে আমরা দেখেছি, তো সেই গাছের থেকে অনুপ্রাণিত হয়ে আমার ফার্স্ট কালেকশন হচ্ছে ক্যাকটাসের ওপরে। ক্যাকটাস আমার ভীষণ ভালো লাগতো, কারণ তাদের ফুলগুলো এত সুন্দর, এত কালারফুল। তো সেখান থেকে আমার ক্যাকটাসের ওপরে প্রথম কালেকশন শুরু। দু হাজার পাঁচ স্ট্যাম্প শো কলকাতায় যেটা হয়েছিল স্বভূমিতে, সেখানে আমি এক্সিবিটটা দিই এবং সেখানে আমার প্রথম ডিপ্লোমা আসে। সেই থেকেই আমার এই যাত্রা শুরু। আমার সবচেয়ে পছন্দের যে বিষয় সেটা কিন্তু আমি দু হাজার পাঁচ থেকে শুরু করি, সেটা হচ্ছে অলংকারের উপর, that is jewellery. কারণ আমি যেহেতু নারী, আমার মনে হয় একজন নারীর কাছে সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে গয়না বা অলংকার। দু হাজার পাঁচে যখন স্বভূমিতে স্ট্যাম্প শো হয়, স্টেট লেভেল মিট যেটা, সেখানে যখন আমার এক্সিবিট অন ক্যাকটাস দেওয়া হয়েছিল, এক্সিবিশন করতে এসেছিলাম, তখন ডিলার্সদের কাছে কিছু স্ট্যাম্প দেখি যেটা আমার প্রচণ্ড ভালো লেগেছিল। কিছু ডায়মন্ডস, রুবি, এমারেল্ড এইসবের ওপরে কিছু ডাকটিকিট দেখি এবং দেখে তখন খুব ভালো লেগেছিল যে এটা একটা নতুন টপিক হতে পারে এবং আমার মনে হয়েছিল এই সাবজেক্টটা নিয়ে কেউ কাজ করছে না। আর যেহেতু ফিলাটলিস্ট মেয়েরা খুব কম ডাক টিকিট সংগ্রহ করতে আসেন, তাই জন্য আমার মনে হয়েছিল যে আমি যেহেতু নারী, আমি এই টপিকটা নিয়ে কাজ করতে পারি এবং এটা আমি বোধহয় বেশি ভালো বুঝবো, সেই জন্যই শুরু। ডাক টিকিট সংগ্রহের জন্যে আমাদের অনেক ডিলার্স আছেন, তারা আমাদেরকে সাহায্য করেন। এখন তো অনলাইনেও আমরা অনেক কিছু জানতে পারি, সেখান থেকেও কিছু কেনাকাটা হয়, কিছু ইনফরমেশন আসে। কালেকশনটা এটা অ্যাকচুয়ালি বলাই হয় যে stamp philately actually is the hobby of the kings and the kings hobby. তো এটা সত্যি কথাই প্রচুর খরচা পড়ে। এক একটা খাম এক এক সময় আমাদের দু হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম দিয়ে কিনতে হয়। একটা আমার কাছে ডাই প্রুফ আছে, যেটাতে যখন আমাদের কোনো ডাক টিকিট ডিজাইন হয় তার যে ডিফারেন্ট স্টেজেস আছে, তার ডিফারেন্ট কালার ট্রায়াল হয়, সেগুলো আবার যদি অটোগ্রাফ থাকে সেই যে আর্টিস্ট বানিয়েছেন তার, তো সেগুলোর অবশ্যই মূল্য অনেক বেশি হয়ে যায়, সেগুলো অনেকটাই দাম দিয়ে কিনতে হয়। আমার কাছে একটি ডাই প্রুফ আছে যেটা রিপাবলিক ডি ডাহমের, যেখানে জুয়েলারির ওপরে দেখানো হয়েছে, তার অরিজিনাল স্ট্যাম্পটাও আছে এবং ডাই প্রুফটাও আমার কাছে আছে। আমার কালেকশনটার নাম jewellery the impulse to adorn. আমার মনে হয়েছে এটা একটা সাজবার জিনিস, কিন্তু প্রথম পাতায় আমার দেখানো আছে বুদ্ধাকে। লেতে যে ছবি আমরা দেখতে পাই বুদ্ধা, তাতে কিন্তু দেখা যায় সেটা একটি ম্যাক্স কার্ড অ্যাকচুয়ালি, স্ট্যাম্প এবং stamp on picture post card. তাতে দেখি যে বুদ্ধাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, তার বেশ বড় বড় কানবালা আছে, তার গলায় সুন্দর নেকলেস পরানো আছে, তার মাথায় মুকুট আছে। কিন্তু বুদ্ধাকে আমরা রিয়েল লাইফে যখন হিস্ট্রিতে পড়ি তাকে বলা হয় যে সে জীবনের সব ঐশ্বর্যকে ত্যাগ করে কিন্তু সে রিনাউন্সিয়েশনের পথে গেছিলেন। তার এই ছবি কিন্তু তার সাথে যায় না। আমরা সব মনাস্ট্রিতেই কিন্তু দেখি যে বুদ্ধাকে কিন্তু খুব ভালো করে সাজানো হয়েছে। একই জিনিস আমরা আমাদের দেবদেবী বা সবাই সব জায়গাতেই দেখতে পাই মন্দিরগুলোতে, তাদের যে অলংকারের যে বিস্তার, তাদের যা কালেকশন আছে অলংকারের, সেটা বোধহয় মানে সত্যি ভাবা যায় না। এবং আমাদের ইন্ডিয়ান ইকোনমির কিন্তু এটা একটা বিশাল বড় স্ট্যান্ড, যে আমাদের প্রত্যেকটা টেম্পল বলুন, প্রত্যেকটা মনাস্ট্রি বলুন, সেগুলো কিন্তু একটা বিশাল সম্ভার আছে এই গোল্ড, সিলভার, ডায়মন্ডসের, যেটা আর বোধহয় অন্য কোনো দেশে এরকমভাবে হয় না।